আজকে আপনাদেরকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনি মনে করেন এই ফোনটা আপনি কোনো গুরুত্বপূর্ণ একটা কাজ করছেন, ভীষণ গুরুত্বপূর্ণ একটা কাজ করছেন, এবং এই ফোনেতে আমাদের কিন্তু অনেক রকম গুরুত্বপূর্ণ তথ্য থাকে, অনেক রকম গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে, যেগুলো আমরা ফোনের মাধ্যমে কিন্তু সেভ করে রাখি। তা মনে করুন আপনি আপনার এই ফোনটা দিয়ে কোনো গুরুত্বপূর্ণ একটা কাজ করছেন, সেই মুহূর্তে কোনো এক ব্যক্তি আপনার ফোনটা আপনার হাত থেকে নিয়ে নিল, এইভাবে নিয়ে নিল। এবার ওই ফোনটা যদি ওই ব্যক্তি নিয়ে থাকে তাহলে কিন্তু সে আপনার ফোনে নানান রকম তথ্য চেক করতে পারবে, নানান রকম অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবে বা নানান রকম কাজ করতে পারবে। আজকে আপনাদেরকে এমন একটা চমক দেখিয়ে দেবো। মনে করুন আপনি এই ফোনটায় কাজ করছেন, যেই মুহূর্তে আপনার হাত থেকে ফোনটা কেউ নিয়ে নেবে এইভাবে, সেই মুহূর্তে কিন্তু আপনার ফোনটা লক হয়ে যাবে। চমৎকার একটা বিষয় না? মনে করুন আপনার ফোন থেকে হঠাৎ কেউ এইভাবে ফোনটা নিয়ে নিল, মুহূর্তের মধ্যে কিন্তু আপনার ফোনটা লক হয়ে যাবে। ভীষণ চমৎকার একটা বিষয়, ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমাদের ফোনে ভীষণ গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেভ করা থাকে, ভীষণ গুরুত্বপূর্ণ নথি থাকে। কোনো ব্যক্তি যদি হঠাৎ করে আমাদের ফোনটা হাতিয়ে নেয়, সে কিন্তু নানা রকম তথ্য আমাদের ফোন থেকে নিয়ে নিতে পারে। তা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে আপনার হাত থেকে হঠাৎ করে ফোনটা নিয়ে নিল, মুহূর্তের মধ্যে আপনার ফোনটা লক হয়ে যাবে। এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তা চলুন এই গুরুত্বপূর্ণ সেটিংসটা কিভাবে করবেন দেখে নিই। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে এসে এখানে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, Saikh lock to unlock. এই ছোট্ট অ্যাপ্লিকেশন এটা ইনস্টল করবেন। লোগোটা দেখে রাখুন, লোগোটা দেখে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের দেখুন এখানে টিক মার্ক দেবেন, দিয়ে এখানে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে আবার অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে এখানে দেখুন active the device admin app, এই অপশানটায় আপনারা ক্লিক করবেন। করার পরে শেক স্ক্রিন এই অপশানটাকে আপনারা এইখান থেকে এটা অন করে দেবেন। এখানে কাজ শেষ, অন করে দিয়ে আপনারা অ্যালাউ করে দেবেন। এবার ব্যাকে এসে আমি মোটামুটি প্র্যাকটিক্যাল আপনাদেরকে স্ক্রিনটা একটু ঝাঁকুনি মেরে দেখাচ্ছি, দেখবেন স্ক্রিনটা আমার লক হয়ে যাবে। তাই দেখছেন আমি ঝাঁকুনি মারছি যেই আমার স্ক্রিনটা অমনি লক হয়ে গেছে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ছোট্ট অ্যাপ্লিকেশন ব্যবহার করে দেখতে পারেন। তো আপনারা আগামী দিনে যদি মনে করেন এই অ্যাপ্লিকেশনটা আমরা আর ব্যবহার করবো না, এটাকে আনইনস্টল করে দেবেন, তাহলে লং প্রেস করে একটি চিপে ধরবেন। ধরার পরে এখান থেকে দেখুন আনইনস্টল যে অপশান আছে ওখানে ক্লিক করবেন। করার পরে ডিঅ্যাক্টিভেট অ্যান্ড আনইনস্টল যে অপশানটা আছে ওখানে ক্লিক করে ওকে করে দেবেন। এই অ্যাপ্লিকেশনটা আবার আনইনস্টল হয়ে যাবে। আপনারা কিন্তু এই মাধ্যমটা ব্যবহার করে আপনারা আপনাদের ফোনটাকে সুরক্ষিত রাখতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।